কে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের দিল পিছু লেলিয়ে। পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ঠিক না? যেই নবী আমাদের জন্য উহুদের ময়দানে রক্ত দিলেন, যেই নবী আমাদের জন্য তাইফের ময়দানে রক্ত দিলেন, আমার রাসূল এমন নবী যেই নবী ক্ষুধা যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বেঁধেছিলেন, আল্লাহর কাছে খানা চাই নাই, কোনো পানি চাই নাই। আমার রাসূল এই জমিনের মধ্যে এত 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 কষ্ট করলেন, এত নির্যাতন, এত জুলুম সহ্য করলেন, এরপর আমার রাসূল কোনোদিন উম্মতকে ভুলে নাই। পড়েন সুবহানাল্লাহ। আমার রাসূল আশি মাইল পাহাড়ি পথ হেঁটে তায়েফের ময়দানে গেলেন, কিন্তু তায়েফবাসীরা আমার রাসূলের কোরআনের দাওয়াত গ্রহণ করে নাই, আমার রাসূলের কালিমার বাণীগুলো তারা মেনে নেয় নাই, উল্টো পাথর মেরে আমার রাসূলকে রক্তাক্ত করে দিয়েছে। আমার রাসূলের মন খারাপ, আমার রাসূল ফজর সালাতের সময় রক্তগুলোকে ধুয়ে মুছে উযু করে ফজর সালাত আদায় করলেন। আমার রাসূল ফজরের নামাজ শেষ করে মনটা খারাপ অবস্থায় খেজুর গাছের মধ্যে এইভাবে হেলান দিয়ে বসে রইলেন। আল্লাহ তাআলা আমার রাসূলের যে মন খারাপ, আমার আল্লাহ দেখে কি দেখে না? জিবরাইলকে পাঠালেন, আমার নবী মন খারাপ কেন, মনটা বিষণ্ণ কেন, মনটা পরেশান কেন? আমার রাসূল জিবরাইল মারফত বললেন, আল্লাহ মক্কা ছেড়ে আশি মাইল পাহাড়ি পথ হেঁটে তায়েফের ময়দানে আসলাম তাদেরকে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, জান্নাতে নেওয়ার জন্য। আমি তো এসেছি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, জান্নাতি বানানোর জন্য, কিন্তু তারা আমার কালেমার বাণী গ্রহণ করে নাই, তারা আমার কোরআনের বাণীগুলো তারা মেনে নেয় নাই, উল্টো পাথর মেরে আমাকে রক্তাক্ত করে দিয়েছে। কি দোষ ছিল আমার, কি অপরাধ ছিল আমার? আমি তো আসলাম তাদের ভালোর জন্য, তাদেরকে জান্নাতে নেওয়ার জন্য। এতগুলা কাফেরদের মধ্যে থেকে একটা কাফেরও যদি কালেমা গ্রহণ করে মুসলমান হতো, আমি রসুলের কলিজাটা ঠান্ডা হয়ে যেত।
আল্লাহ বলেন, নবী টেনশন করবেন না, never lose hope, never give up, don't be frustrated. ও নবী আপনি হতাশ হয়েন না, আপনি দেখেন নাই আমি আল্লাহ দেখেছি, আপনি শুনেন নাই আমি আল্লাহ শুনেছি। আপনি যখন ফজর সালাতের মধ্যে মন্ত্র মুগ্ধ মধুমাখা কণ্ঠে যখন কালামুল্লাহ মাজিদ থেকে তেলাওয়াত করেছিলেন, আপনার সুন্দর মন্ত্রমুগ্ধ মধুমাখা কণ্ঠে তেলাওয়াত শুনে পেছন থেকে জিনের একটি দল কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বি। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নবী আপনি এসেছিলেন দৃশ্যমান একদল মানব জাতিকে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, তাদেরকে জান্নাতি বানানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। তারা আপনার কোরআনের বাণীগুলো গ্রহণ করে নাই তো কি হয়েছে? ও নবী আপনি এসেছিলেন দৃশ্যমান একদল মানব জাতিকে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, তারা কালেমা গ্রহণ করে নাই, কোরআনের বাণী মেনে নেয় নাই। ও নবী আপনি আল্লাহ আপনাকে খালি হাতে ফেরত দেই না। আপনি যখন ফজরের সালাতের মধ্যে মন্ত্র মুগ্ধ মধুমাখা কণ্ঠে যখন কালামুল্লাহ মাজিদ থেকে তেলাওয়াত করেছিলেন, আপনার সুন্দর মধুমাখা কণ্ঠে তেলাওয়াত শুনে জিনের একটি দল কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইভাবে আমার রাসূল কালেমার বাণীগুলো পৌঁছে দিতেন। কষ্ট হতো কি হতো না? কথা বলেন। রাসূল যে আশি মাইল পাহাড়ি পথ হাঁটলেন কার জন্য? উম্মতকে নাজাত দেওয়ার জন্য, জাহান্নামীদেরকে জান্নাতি বানানোর জন্য, ঠিক কিনা? এগুলো বুঝতে হবে। আমার রাসূল এমন নবী, যেই নবী উম্মত হওয়ার জন্য অনেক নবীর আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ এই জমিনে যদি আমাকে নবী না বানায়া পাঠায়া শেষ নবীর উম্মত বানায়া পাঠাতেন, আমার জীবন ধন্য হয়ে যাইত। সুবহানাল্লাহ বলেন না? ওই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে চিঠি লেখা লাগছে, দরখাস্ত দেওয়া লাগছে? না চাইতে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন। শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়ে আমাদের জীবনকে ধন্য করে দিয়েছেন কে? কারণ আমার নবী এমন নবী, যেই নবী জান্নাতে প্রবেশ করার আগে অন্যান্য নবীদের জন্য জান্নাতে প্রবেশ করা হারাম করে দিয়েছেন কে?
কারণ কাল কিয়ামতের মাঠে হাশরের ময়দানে সমস্ত নবীরা বলবে ইয়া নফসি, শহীদরা বলবে ইয়া নফসি, সালেহিনরা বলবে ইয়া নফসি, মা বলবে ইয়া নফসি, বাবা বলবে ইয়া নফসি। ওই দিন যেদিন সবাই ইয়া নফসি ইয়া নফসি জিকির করবে, সেদিন নবী থেকে শুরু করে ওলি থেকে শুরু করে শহীদ থেকে শুরু করে যেদিন সবাই জিকির করবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও, ওই দিন মাকামে মাহমুদের মধ্যে সেজদায় পড়ে আমার রাসূল জিকির করবে ইয়া উম্মতি, পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ আমার উম্মতের কি হবে? যেই নবী তেষট্টি বছরের জীবদ্দশায় উম্মতি উম্মতি করে কেঁদেছেন, আখিরাতের ময়দানে হাসরের ময়দানে যেই নবী উম্মতের জন্য কাঁদবেন, ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? জোরে বলেন। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাইতে পেয়েছে সে, ঠিক না? রসুল নামে রশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে, রসুল নামে রশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে। নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে সে আপনি মিশে, ঠিক না? হযরতের অনুসরণে আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাইতে পেয়েছে সে, ঠিক না? যেই নবী তেষট্টি বছরের জীবদ্দশায় উম্মতের জন্য হয়রান পরেশান হয়ে যাইতেন, আল্লাহ বলেন এই জমিনের মধ্যে যত আগুন নবী আমি প্রেরণ করলাম, যতগুলো রসুল প্রেরণ করলাম, সবাইকে এমন একটি স্পেশাল দোয়া শিখিয়ে দিয়েছে, যে স্পেশাল দোয়াটা করার সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেয়। এই জমিনের মধ্যে যতগুলো নবী এসেছে সমস্ত নবীরা এই জমিনের মধ্যে বিপদের সময়, কঠিন মুসিবতের সময় আল্লাহর কাছে ওই দোয়াটা করে নাজাত পেয়েছিলেন, নাজাত পেয়েছিলেন। কিন্তু আমার রাসূল শ্রেষ্ঠ নবী হওয়ার পরে এত এত জুলুম নির্যাতন করার পরেও, ক্ষুধার জ্বালায় পেটের মধ্যে পাথর বাঁধার পরেও, আমার রাসূল শ্রেষ্ঠ নবী হওয়ার পরেও এই জমিনের মধ্যে কত কত কাফেরদের হাতে মার খেলেন, কত কত জায়গার মধ্যে রক্ত ঝরালেন। আমার রাসূল এত জুলুম নির্যাতন হওয়ার পরেও ওই স্পেশাল দোয়াটা করে আল্লাহর কাছে নাজাত নেয় নাই। পড়েন সুবহানাল্লাহ। কেন স্পেশাল দোয়াটা করে নাজাত নেয় নাই? আল্লাহ বলেন, ও নবী, আপনি যদি চান সকাল সন্ধ্যা জান্নাত থেকে খাবার পাঠিয়ে দেব, আপনি যদি চান উহুদ পাহাড়টা স্বর্ণের মধ্যে পরিণত করে দেব। কিন্তু আমার রাসূল তিন দিন থেকে সাত দিন পর্যন্ত ক্ষুধা জ্বালায় পেটের মধ্যে পাথর বেঁধেছে, এরপরও আমার আল্লাহর কাছে খাবার চাই নাই। পড়েন সুবহানাল্লাহ। স্পেশাল দোয়াটা রেখে দিয়েছিলেন আমার রাসূল। কেন রাখলেন? যাতে করে হাসরের ময়দানে আমার রাসূল আল্লাহর কাছে ওই স্পেশাল দোয়াটা করে আমার রাসূল যাতে করে আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাইতে পারে। পড়েন সুবহানাল্লাহ। আবার আমার রাসূল যখন শুনলেন আগের যুগের নবীরা হায়াত পেয়েছিল বেশি, তাদের উম্মতেরা হায়াত পেয়েছে বেশি, তারা ইবাদত করেছে বেশি, কেউ সাতশো বছর, কেউ আটশো বছর, কেউ পাঁচশো বছর হায়াত পেয়েছে, ইবাদত বেশি করেছে। আমার উম্মত হায়াত পাবে কম। আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, আমার উম্মত গুলো ষাট থেকে সত্তর বছরের মধ্যে সমস্ত উম্মত গুলো মারা যাবে। আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি উপায় হবে? আল্লাহ বলেন, নবী টেনশন করার প্রয়োজন নাই। আগের যুগের নবীদেরকে হায়াত বেশি দিয়েছি, তাদের উম্মতদেরকে হায়াত বেশি দিয়েছি, তো কি হয়েছে? আগের যুগের নবীদেরকে হায়াত দিয়েছে কিন্তু কদর দেই নাই, কিন্তু আমি আল্লাহ আপনাকে এত ভালোবাসি, এত মায়া করি, আমি আল্লাহ আপনার উম্মতদেরকে হায়াত কম দিলেও তাদেরকে কদর দিয়ে পরিপূর্ণ করে দিয়েছি। পড়েন সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও নবী, টেনশন কইরেন না, হতাশ হইেন না গো নবী, তাদেরকে আমি আল্লাহ হায়াত বেশি দিয়েছি কিন্তু কদর দেই নাই, আর আমি আল্লাহ আপনাকে হায়াত কম দিয়েছি তো কি হয়েছে, এমন একটা গুরুত্বপূর্ণ রাত দিয়ে দিয়েছি যেই রাতের মধ্যে এক রাত ইবাদত করলে হাজার মাসের চেয়েও উত্তম ইবাদত হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওই রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালোবাসে তাহলে এই বেশি বেশি করে কোরআনের মজমার আয়োজন করার দরকার আছে না নাই? আমরা চাই দেশ থেকে দেশান্তরে, গ্রাম থেকে শহরে, প্রতিটা জায়গায়, পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি জায়গায় কোরআনের সুমধুর বাণীগুলো ছড়িয়ে পড়ুক। আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? চাই। আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন। এই কোরআনের মাহফিল আগামী বছর হোক, আমরা চাই কি চাই না? জোরে বলেন। এই কোরআনের মাহফিলটা আগামী বছর হোক, এটা চেয়ে এই নিয়তে এই মাহফিলটা হবে, এটার জন্য দশ হাজার টাকা দান করবেন কে আছেন? পাঁচ হাজার টাকা দান করবেন কে আছেন? এই মাহফিলটা বাস্তবায়নের লক্ষ্যে আমার যুবক ভাইয়ের এই প্রোগ্রামটা এত সুন্দর একটা আয়োজন করেছে, আল্লাহ তাআলা এই যুবক ভাইদেরকে কবুল করুক। প্রতিটা যুবককে সর্বোচ্চ পর্যায়ে পজিশনে আল্লাহ তাআলা চাকরির ব্যবস্থা করে দেখ, কামাই রুজির ব্যবস্থা করে দেখ, এবং আপনারা যারা সহযোগিতা করেছেন আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। বলেন কি দিবেন? গভীর রাত আল্লাহ তাআলা আমাদের সকল কিছু দেখছেন এবং শুনছেন, ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা?